Iran ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ওমানের সুলতান হাইথাম বিন তারেক। আঞ্চলিক সংঘাতের অবসান এবং স্থিতিশীলতা রক্ষায় আন্তর্জাতিক সহযোগিতার প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি রবিবার পৃথক টেলিফোন আলাপে কথা বলেন জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মার্স এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ানের সঙ্গে। জার্মান চ্যান্সেলরের সঙ্গে আলোচনায় সুলতান হাইথাম চলমান সংঘাতের বিপজ্জনক দিক তুলে ধরেন এবং উভয় নেতা দ্রুত কূটনৈতিক পদক্ষেপ জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেন। অন্যদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ানের সঙ্গে ফোনালাপে ইসরায়েলি হামলার পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করেন সুলতান। দুই নেতা সংকট আরও ঘনীভূত হওয়ার আগেই সমাধানের ওপরে জোর দেন। ওমানের এই কূটনৈতিক উদ্যোগের অংশ হিসেবে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সাইদ বদর আল বুসাইদিও বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। তিনি সাম্প্রতিক ইসরায়েলি হামলাকে অবৈধ আগ্রাসন হিসেবে উল্লেখ করে রাজনৈতিক ও কূটনৈতিক চাপ বৃদ্ধির আহ্বান জানান এবং শান্তিপূর্ণ সমাধানে ওমানের অবস্থান পুনর্ব্যক্ত করেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।